ধর্ম হোক যার যার, বড় মা সবার। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে নৈহাটির বড় মাকে দর্শন করাতে চলেছি এবং বড় মায়ের যে রাস্তা অরবিন্দ রোড, সেই অরবিন্দ রোডের উপরে আরও বেশ কয়েকটা যেই সকল পুজোগুলো হয় সেগুলো কিন্তু দর্শন করাবো এবং বড় মায়ের পুজো দেখতে কতটা ভিড় হয়েছে সেটাও দেখাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমে জানিয়ে রাখি আপনারা আসবেন কিভাবে। এখানে আসতে গেলে আপনাদেরকে নৈহাটিগামী যে কোনো ট্রেনে করে নৈহাটি মেন স্টেশনে আসতে হবে। আপনারা ব্যান্ডেল থেকে নৈহাটিগামী ট্রেন পেয়ে যাবেন, শিয়ালদা থেকে পেয়ে যাবেন এবং শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর যে কোনো জায়গা থেকে নৈহাটিগামী আপনার ট্রেন মোটামুটি পেয়ে যাবেন। সেগুলো থেকে করে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নৈহাটি মেন স্টেশনে। পুজোর সময় এলে তো বন্ধুরা কিছু বলার নেই, নৈহাটি স্টেশন থেকে বেরোনোর পর লোকের ঢলই কিন্তু আপনাদেরকে নিয়ে যাবেন নৈহাটি বড় মাকে দর্শন করানোর জন্য। এবং স্টেশনের একেবারে কাছেই রয়েছে অরবিন্দ রোড, সেই অরবিন্দ রোডের উপরেই কিন্তু এই পুজো হয়। তবে বন্ধুরা পুজোর সময় যেই পরিমাণে ভিড় হয়েছে আপনাদেরকে কিন্তু অনেকটাই ঘুরিয়ে বড় মায়ের কাছে প্রবেশ করানো হবে। দেখুন এখন কিন্তু অরবিন্দ রোডের রাস্তা থেকে আমাদের গঙ্গা অবধি নিয়ে আসা হয়েছে অনেকটা ঘুরিয়ে, এবং এরপর কিন্তু আরও কিছুটা এগোলে আমরা অরবিন্দ রোডের সামনে যেতে পারবো। এই ভিডিওটা কিন্তু বন্ধুরা আমি করেছি বাইশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ কালী পুজোর একদিন পরের সন্ধেবেলাকার ভিডিও। আর বন্ধুরা এই সন্ধেবেলাতে অগণিত ভক্তের ঢল কিন্তু নেমে গেছে নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য। প্রচুর প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে ভিড় জমিয়েছে, যাকে একেবারে জনজোয়ার বলা যেতে পারে। নৈহাটি বড় মায়ের পুজো দেখতে গেলে যদি আপনার ফেরিঘাটের সামনে থেকে যান তাহলেই কিন্তু যেই প্রথম পুজোটা পড়ে সেই পুজোর প্রতিমা কিন্তু এখন দর্শন করাচ্ছি। এবং যা রীতিমতো যাকে জনজোয়ার বলা যেতে পারে, দেখুন কি পরিমাণে ভিড় হয়েছে নৈহাটি বড় মাকে দর্শন করার জন্য। এবং অনেকটাই কিন্তু ঘুরিয়ে ঢোকানো হচ্ছে এই অরবিন্দ রোডে, যেহেতু বড় মাকে দেখতে এত পরিমাণে ভিড় হয়েছে। দেখুন এটা কিন্তু তারাপীঠ মন্দিরের আদলে এই মণ্ডপটা হয়েছে। আর সামনেই কিন্তু রয়েছে আরেকটা পুজো, মা শান্তিময়ীর পুজো, মা শান্তিমাই বা কদম কালী।
খুবই সুন্দর এই মায়ের বিগ্রহটা। আর এরপরেই কিন্তু আমরা আপনাকে বড় মাকে দর্শন করাবো। মা শান্তি মাই দর্শন করুন, কত সুন্দর বিগ্রহ মায়ের। মনোমুগ্ধকর এই বিগ্রহ দেখিয়ে দেখে কিন্তু আমরা এগিয়ে যাব বড় মাকে দর্শন করার জন্য। যেটা আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো জনপ্লাবন যাকে বলা যেতে পারে, প্রচুর পরিমাণে ভিড়। একবার দেখুন দর্শনার্থীদের কি পরিমাণ ভিড় উপচে পড়েছে নৈহাটি বড় মাকে দর্শন করার জন্য। এখন কিন্তু আমরা রয়েছি নৈহাটির বড় মায়ের যে মন্দির, সেই বড় মায়ের মন্দিরের সামনে। মন্দিরটাকে কিন্তু খুবই সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে। আর দেখুন ভক্তরা কিন্তু এখানে প্রচুর ভিড় জমিয়েছে বড় মাকে দর্শন করার জন্য একবার। আর এই যে বড় মায়ের সেই মন্দির, আর সামনেই কিন্তু বড় মা রয়েছেন। ধর্ম হোক যার যার, বড় মা সবার। খুবই সুন্দর মায়ের এই মন্দির। ভেতরে বড় মায়ের কোষ্ঠী পাথরের একটি সুন্দর বিগ্রহ রয়েছে। এবং এখন কিন্তু আমরা এগিয়ে চলেছি নৈহাটির বড় মাকে দর্শন করার জন্য। খুবই সুন্দর মায়ের এই বিগ্রহ, মায়ের মুখ খুবই মিষ্টি। চলুন দর্শন করাই আপনাদেরকে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি বড় মায়ের দিকে। আপনারা কমেন্ট করে দিন জয় বড় মা। সত্যি মায়ের মুখ দেখলে মন মুগ্ধ হয়ে যায়, কত সুন্দর মায়ের এই বিগ্রহ। দেখুন মায়ের মুখটা কত সুন্দর করা হয় প্রতি বছর। মাকে কত সুন্দর সোনা এবং রূপার গয়নায় কিন্তু সাজানো হয়েছে। একবার আপনারা দেখুন মাকে। অপরূপা মায়ের এই বিগ্রহ সত্যি দেখলে যেন মন ভরে যাচ্ছে। এবং এরপরে কিন্তু আরেকটা পুজো রয়েছে, সেই পুজোর ভিডিওটা কিন্তু সঠিকভাবে করতে পারিনি। এবং তারপরে কিন্তু আরেকটা পুজো রয়েছে প্রভাত সংঘের কালী পূজা। এখানে মায়ের একটি খুব সুন্দর বিগ্রহ প্রতি বছরই পুজো করা হয়। প্রভাত সংঘের পুজোর পরেই কিন্তু রয়েছে শ্রী শ্রী গাজা কালী পূজা। এখানেও কিন্তু মা গাজা কালীর একটি সুন্দর বিগ্রহ রয়েছে, যাকে ডাকের সাজে সুসজ্জিত করা হয়েছে।
সুন্দর গয়নাও মাকে পরানো হয়েছে এবং ডাকের সাজও পরানো হয়েছে। এবং এরপর কিন্তু আমরা শ্রী শ্রী বেচা কালী মাকে দর্শন করতে চলেছি। দেখুন মা বেচা কালীকে। এই বছর কিন্তু মা বেচা কালীরও যেই বিগ্রহ সেটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, দেখলে মন ভরে যাচ্ছে কত সুন্দর মায়ের এই বিগ্রহটি। মায়ের চোখগুলো দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত। জয় মা বেচা কালী। মাকে সুন্দর সাজ এখানে পরানো হয়েছে। মায়ের পদতলে ভোলা বাবা রয়েছেন। আর এই যে মায়ের এত সুন্দর বিগ্রহ। এরপর কিন্তু বন্ধুরা তারা মায়ের একটি পুজো হয়, একবারে অরবিন্দ রোড যেখানে স্টেশন রোডের সঙ্গে মিশে যাচ্ছে, সেখানে কিন্তু তারা মায়ের একটি খুব সুন্দর পুজো করা হয়। সেখানে মা তারাকে আমি দর্শন করিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই রইল বন্ধুরা নৈহাটির অরবিন্দ রোডের প্রায় সবকটা পুজো। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। এবং আপনারা যদি এরপর মানে নৈহাটি বড় মায়ের পুজো দেখার পর আপনারা নৈহাটি থিমের পুজোগুলো দেখতে চান, তাহলে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি উপস্থিত রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পর আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। তাহলে আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন যাতে সবাই বড় মাকে দর্শন করতে পারে। এবং আপনি আমাদের চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য টাটা, বাই বাই, নমস্কার, জয় বড় মা।